হ্যাঁ, হাফিজ ভাই, হাফিজ ভাই আপনি একটু দাঁড়ান, আপনাকে আমরা একটা জিনিস দেখাবো।
ধন্যবাদ আমাকে আসলে যুক্ত করার জন্য। জি।
আপনি একটু আসছেন যেহেতু একটু থাকেন, আর একটা জিনিস দেখাই, একটু দাঁড়ান। হুম, দাঁড়ান একটু নেটওয়ার্ক। আচ্ছা হ্যাঁ, হয়ে গেছে, একটু দাঁড়ান। আপনারা যেহেতু আপনি আসছেন, দর্শকদের এটা একটু দেখানোর দরকার ছিল। আপনি যেহেতু আসছেন, আপনি একটু থাকেন, দশ পাঁচ ছয় মিনিট লাগবে। আচ্ছা হ্যাঁ, সাউন্ড শোনা যায় কিনা হাফিজ ভাই বলেন তো?
কনসার্ন এর বিষয়টা আবার দিছে ব্যাখ্যা করুন।
হ্যাঁ, শোনা যায়।
সেটা একটু দেখান তো। কি কনসার্ন না কনসেন্ট নাকি?
হুম।
আচ্ছা কনসেন্ট, আচ্ছা যাই হোক।
হ্যাঁ, দেখান তো আমাকে, দেখান তো কি দে- কি দিছে তারা। মুমিনরা কি
ও মাই গড, দাসীদের দাসীদের কনসেপ্ট, দাসীদের কনসেপ্ট,
এটা যদি
रुको जरा, सबर करो।
এটা যদি দেখাইতে পারে ভাই,
দাসীদের। <laughs>
এটা যদি দেখাইতে দেখাইতে পারে, আমি তো লাইভই ছেড়ে দিব।
যে বলতেছে শুআবুল ইমানে যে একটি ব্যাখ্যা বলতেছে যে এখানে মূল আরবিটা দেওয়া আছে, আমি এই ব্যাখ্যা গ্রন্থের লিঙ্কটাও আপনাদেরকে দিয়ে দেব। যদি কোনো একজন ব্যক্তি একটি দাসী ক্রয় করে, দাসীটি উক্ত ব্যক্তির স্পর্শ হওয়া অথবা ব্যক্তিটির সহিত শয়ন করা অপছন্দ করে, তবে উক্ত ব্যক্তিটি দাসীটিকে স্পর্শ করবে না। দেখেন, যদি দাসী না হয় তাকে স্পর্শ করতে পারবেন না, উক্ত দাসীটির সাথে শয়ন করবে না, উক্ত দাসীটির সাথে আপনি শয়নও করতে পারবেন না, উক্ত দাসীটির সাথে সহবাস করবে না, এমনকি দাসীর সাথে সহবাসও করতে পারবেন না যতক্ষণ না দাসীটি অনুমতি দিচ্ছে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে দাসী সম্মতি না দিলে আপনি তাকে স্পর্শ অবধি করতে পারবেন না, শয়ন করা এবং সহবাস করা তো অনেক দূরের বিষয়।
আচ্ছা আচ্ছা যাক, আচ্ছা হাফিজ ভাই, <clears throat> কেউ যদি এটা দেখায় কি করবে বলছিল?
না, সে তো বলছে যে সে মানে লাইভ করা ছেড়ে দেবে, এবং রাহাত ভাই সে কিন্তু তার লাইভেই স্বীকার করেছে যে মোস্তফা নামে ছেলেটার কাছে যে আমি যে তথ্যগুলো দিয়ে, হ্যাঁ ওটাও দেখান, ওটাও দেখান, তাহলে মানুষ দর্শকরা বুঝতে পারবে।
দেখাবো নাকি?
ওটাও দেখান।
না না, একটু এর আগে এর আগে একটু জিনিস আসিফ কালকে কি করছে একটু দেখেন, তাহলে <clears throat> বিষয়টা ক্লিয়ার হবে।
হ্যাঁ।
যে কালকে এই যে রিয়াদ ভাই যেহেতু আছে ওনার সামনে, উনি নাকি
একটু পরে শোনা যাচ্ছে। এভাবে কথা বলাটা একটু মুশকিল। পরের জনকে যুক্ত করি তাহলে। আ রিয়াদ, রিয়াদ আপনাকে যুক্ত করা হয়েছে, আপনি বলেন তাহলে।
জি, ধন্যবাদ ভাই আমাকে যুক্ত করার জন্য। আমার একটা প্রশ্ন ছিল আপনার কাছে, একদম ছোট প্রশ্ন আর কি।
হ্যাঁ, বলেন শুনি।
তো আমার প্রশ্নটা ছিল, আপনি বিগত একটা লাইভে আপনি আর ফারাজ ভাই দুজনে মিলে যে বলছিলেন যে ইসলামে এ, দাসীর সাথে সেক্স করার কোনো মানে দাসীর অনুমতির দরকার নাই, যদি অনুমতির দরকার আছে এরকম কেউ যদি দেখাতে পারে তাহলে আপনি লাইভ ছেড়ে দিবেন, এটা আপনি বলছিলেন। তো এটার
হ্যাঁ, আ দেখা দেখাতে পারলে অবশ্যই আপনি আ কোরআন হাদিস থেকে যেকোনো জিনিস দেখাতে পারেন।
জি, তো এটা এখন আমরা।
আহ, কি বলছে এখন হাফিজ ভাই? কোরআন হাদিস থেকে দেখাইতে হইব নাকি?
হ্যাঁ, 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 হ্যাঁ।
আচ্ছা যাই হোক, তাহলে আমরা একটা জিনিস দেখাই, দাঁড়ান একটু। আচ্ছা একটু দাঁড়ান, আমার উম ভিডিওটা, আচ্ছা দাঁড়ান আমি ভিডিওটা এটা, আচ্ছা আমার প্রোফাইল আছে, আমি প্রোফাইল থেকে একটু প্লে করতেছি, একটু দাঁড়ান। কি বলছিল? আচ্ছা কোরআন হাদিস থেকে এখন দেখাইলে ছেড়ে দিব, কিন্তু এর আগে কি বলছিল আপনাদের আমি একটু দেখাই, একটু দাঁড়ান, দাঁড়ান একটু, অনেকগুলো ভিডিও আপলোড হয়ে গেছে কয়েকদিন, হ্যাঁ দাঁড়ান।
হ্যাঁ, আপনি আনেন, আপনি আনতে, আনতে <clears throat> আ পা পা কিছু বলি। আ পা এখানে অনেকেই আছেন, রিয়াদ ভাই আছেন, কামরুল ভাই আছেন, সাজ্জাদ ভাইও আছেন। আ তো আপনাদের একসাথে দেখে হ্যাঁ, ভালোই লাগছে। আপনাদের লাইভ গুলো মাশাআল্লাহ আ বর্তমানে খুব ভালো হচ্ছে। আপনারা যেভাবে নাস্তিকদেরকে জবাব দিচ্ছেন, তো এই জবাবের কারণে নাস্তিকরা আসলে খেল হারিয়ে ফেলেছে। তো খেল হারিয়ে ফেলে তারা এই যে বাটপারিগুলো তারা করছে। আপনারা দেখতে পাচ্ছেন। আ এবং এই কারণেই আসলে যেই বিষয়টা যে আ রায়হান ভাইয়ের নামে মিথ্যাচার করে, রায়হান ভাই উপস্থিত হয় নাই, তবুও বলছে যে রায়হান ভাই উপস্থিত হয়েছে, হ্যাঁ? এই মিথ্যাচারগুলো তারা করছে। কারণ কি? তাদের আসলে মাথা-মুথা এখন ঠিক নাই। এখন রায়হান ভাই আপনি যদি নিয়ে আসেন তাহলে নিয়ে আসতে পারেন, হ্যাঁ? আমি এভাবেই কথা বলছি কারণ যেহেতু আপনি খুঁজছেন, তো এইজন্য আমি কথাটা আ হ্যাঁ, তাহলে ইয়ে করেন, হ্যাঁ।
না না না, আমি পেয়ে গেছি আর কি, না আপনার আপনার জন্য ওয়েট করতেছিলাম। দর্শক, আসিফ বলে ছিল কি বলেছিল আপনারা একটু শুনেন, এখন সে কেন লাইভ ছাড়ছে না এটা আপনারাই বুঝে নেবেন, আমরা কিছু বলবো না, আমি শুধু ভিডিওটা একটু প্লে করি। হ্যাঁ শুনেন।
তো আমরা যদি
জায়গা থেকে।
গিয়েছিলেন আরকি এখানে। তো আবার ঐখান থেকে একটা হচ্ছে ব্যাখ্যা গ্রন্থে আবার ফির আবার মারাত্মক একটা কথা লিখছে যে ঐখানে আবার কনসার্ন এর বিষয়টাও ফির আবার দিছে ব্যাখ্যা গ্রন্থে।
আ সেটা একটু দেখান তো। কি কনসার্ন না কনসেন্ট
আচ্ছা আচ্ছা, হা- হাফিজ ভাই কি কিসের মধ্যে এই লোকটা বলতেছে যে এই কনসেন্টের বিষয়টা আছে?
ব্যাখ্যা গ্রন্থ, এটাই তো বললো, ব্যাখ্যা গ্রন্থ।
হাফিজ ভাই। আচ্ছা, হ্যাঁ, ব্যাখ্যা ব্যাখ্যা গ্রন্থ। আচ্ছা, দর্শকরা একটু মনোযোগ দিয়ে শুনবেন, বাটপার কত আচ্ছা বড়।
নাকি?
আচ্ছা কনসেন্ট। আচ্ছা যাই হোক।
হ্যাঁ, দেখান তো আমাকে দেখান তো কি দে কি দিছে তারা। মুমিনরা কি
ও মাই গড! দাসীদের দাসীদের কনসেপ্ট, দাসীদের কনসেপ্ট, দাসীদের <laughs>
এটা যদি এটা যদি দেখাইতে পারে ভাই এটা যদি দেখাইতে দেখাইতে পারে, আমি তো লাইভই ছেড়ে দিব।
ও।
আমি তো অবাক ব্যাখ্যা গ্রন্থে আবার ওইটা।
দাসীদের
না, না, ওই ব্যাখ্যা গ্রন্থটাই কোথা থেকে দেখাইছে আপনি সেই ব্যাখ্যা গ্রন্থটা একটু দেখান তো ভাই।
দাসীদের কেন ব্যাখ্যা গ্রন্থ হুজুর হুজুর নিজের পাছা থেকে বের করলে কি হবে না আসিফ ভাই?
আচ্ছা ওইটা হচ্ছে সীমা।
শুনেন, এই যে এখন কি থেকে বের করলে হবে কিনা এটা বলতেছে, মানে ফিকা থেকে বের করলে, এই যে এই লোক বলছে যে ব্যাখ্যা থেকে দেখাইছে, তো ওই দেখেন মদনাও বলতেছে হুজুর কি পাশা থেকে বের করলে হবে না, যেহেতু একটু সমকামিতার প্রভাব আছে উপরে। যাই হোক, এখন আসিফ এই ফিকা সম্পর্কে কি বলে দেখেন, এবং আজকে কি পোল্ট্রিটা মারছে একটু শুনেন।
না, না, ওই ব্যাখ্যা গ্রন্থটাই কোথা থেকে দেখাইছে আপনি সেই ব্যাখ্যা গ্রন্থটা একটু দেখান তো ভাই।
দাসীদের কেন ব্যাখ্যা গ্রন্থ হুজুর হুজুর নিজের পাছা থেকে বের করলে কি হবে না আসিফ ভাই?
আচ্ছা ওইটা হচ্ছে সীমা।
আপনি কি হুজুরের পাছার মূল্য দিবেন না?
আচ্ছা আমি লিংকটা
আচ্ছা আমি একটু অ এটা কোন
দাঁড়ান, দাঁড়ান, একটা সেকেন্ড, একটা সেকেন্ড, একটা সেকেন্ড। কোন একটা ব্যাখ্যা গ্রন্থে কোন হুজুর যদি নিজের পাছা থেকে ব্যাখ্যা করে যে দাসী বানাইছো ঠিক আছে, বাট তাকে তার সাথে যৌন সঙ্গম করার আগে তার কাছ থেকে অনুমতি নেওয়া লাগবে।
জি, জি, জি।
এই যে ব্যাখ্যাটা সে নিজের পাছা থেকে বের করে দিল, এটা কি আপনার কাছে গ্রহণযোগ্য না? আপনার কাছে কি হুজুরের পাছার মূল্য নেই?
জি, জি। এটা ওইটা ঐরকম টাইপের লাইক।
কিন্তু কিন্তু ফারাজ ভাই, ফারাজ ভাই পৃথিবীর কোন হুজুর এটা নিজের পাছা থেকেও কিন্তু বাইর করতে পারবে না। এটা পাছা থেকে বাইর করাও খুব ডিফিকাল্ট। এই জিনিস এটা এমনই এক জিনিস যেটা পাছা থেকে বাইর করতে পর্যন্ত ম মানে হুজুর মনে করেন আ পাগল হয়ে যাবে। এটা পাছা থেকে বাইর করা সম্ভব না। কারণ এইটা এমন এক জিনিস যে ইসলামে খুব পরিষ্কারভাবে বলা আছে। আচ্ছা দাঁড়ান একটু। ভাই মুমিনরা যে কত বড়।
আচ্ছা যাই হোক, এতটুকু এনাফ। এরপরে এই সে অপব্যাখ্যা কইরা মাপ।
হ্যাঁ, এতটুকু এনাফ ভাই। আপনার হ্যাঁ, আপনার ভিডিওটা আপনার ভিডিওটা মানুষ আহ, অনেক দেখেছে আর এবং মানুষ ক্লিয়ার।
হ্যাঁ।
আমি দেখে দেখেন আমি বুঝতে পেরেছি কিনা। মানে প্রথমে মানে একজন আসলো, একজন প্রশ্নকর্তা তাকে বলছে যে ব্যাখ্যা গ্রন্থ থেকে আহ, দেখানো হয়েছে যে দাসীর সাথে জোর করে সম্পর্ক করা, শারীরিক সম্পর্ক করা যাবে না। তখন আসিফ মহিউদ্দিন বলছে যে এটা দেখাইতে পারলে সে লাইভ করা ছেড়ে দেবে। তার মানে কনটেক্সটটা ছিল, প্রসঙ্গটা ছিল ব্যাখ্যা গ্রন্থ থেকে যদি কেউ দেখায় তাহলে সে লাইভ করা ছেড়ে দেবে। এবং তারা এটা নিয়েও আলোচনা করলো যে কোনো, এমনকি কোনো মৌলভীও কোনো জায়গা থেকে এটা ব্যাখ্যা করতে পারবে না।
তো সেই জায়গা থেকে যখন রায়হান ভাই রায়হান ভাই যুক্তি তথ্য প্রমাণ যখন তাদের মুখ বরাবর নিক্ষেপ করলো, ছুড়ে দিল, হ্যাঁ, যখন তাদেরকে একটা মানে মারাত্মক ধরা খাওয়াইলো, তখন তারা এবং মুস্তাফা কিন্তু আমাদের সাথে ছিল ওই লাইভটার মধ্যে, আমার মনে আছে।
হুম।
আমি তো ভেবেছি যে মুস্তাফা যদি সে বলে যে একটু মোটামুটি আরবি পারে, সে যদি মামলুক শব্দের অর্থ সামান্য হেরফের করে তাকে একদম গলা চেপে ধরবো, হ্যাঁ। তো মোস্তফা কিন্তু ঢুকে সুন্দর মতো স্বীকার করে ফেলছে যে না, আহ এক গ্রেড আসিফ তো ভুল করছে, ভুল করেছে। তো তারপরে কিন্তু আহ মোস্তফা গেল, যাওয়ার পরে কিন্তু বলল, আসিফ কিন্তু স্বীকার করলো না, ঠিক আছে আমি ভুল বলেছি, আমি উইথড্র করলাম এবং আমি ভুল করলাম, ভুল বলেছি। তো তার মানে আপনি যেটা ব্যাখ্যা গ্রন্থ থেকে দেখালেন সেটাই কিন্তু বলবৎ আছে, কারণ সেই ব্যাখ্যাটাই বলবৎ আছে, কারণ আসিফ বলেছে যে আমি ভুল করেছি, আমি আমার কথাগুলো উইথড্র করলাম। তার মানে আপনার কথাটা, আপনার ব্যাখ্যাটা সেটা ঠিক আছে। আর আপনি তো স্পষ্ট বাংলা অনুবাদ দেখাইছেন, আরবিটা বলছেন, আরবিটা আমাদের এখান থেকে এখানে কিছু আলেমদেরকে নিয়ে এসেও আরবির অনুবাদটা করেও আপনি জনগণের সামনে দুধ কা দুধ পানি কা পানি করে দিচ্ছেন। তো এইটা যখন সে মানে ধরা খেয়ে গেল, এখন কি ওই যে জোচ্চুরিত করতে হবে, এখন সে বলতেছে যে না, আমাকে কোরআন হাদিস থেকে দেখাতে হবে। আগে ব্যাখ্যা গ্রন্থ ছিল, এখন সে পোল্টিটা মেরে কোরআন হাদিসে চলে গেল। এই যে দেখেন, এই যে পোল্টি বাজো যে, এই যে পোল্টি গিরিয়ে যে করে, হ্যাঁ ভাই আর কত বাচ্চা মিম করবেন, ভুল স্বীকার করেন যে ভুল হয়ে গেছে, হ্যাঁ, বা ক্ষমা কর, মানে নিজে একটু ক্ষমা চান যে না আসলে আমার ভুল হয়ে গেছে, বা আমার এই কথাটা বলা উচিত হয় নাই, আমি হয়তো বা একটু আহ মানে ইমোশনালি বলে ফেলেছি যে আমি লাইফ ছেড়ে দেবো, হ্যাঁ আমার আসলে এই কথাটা বলা হয় নাই, আমি আমার কথাটা উইথড্র করলাম। এটা বললে তো আর রায়হান ভাই আপনাকে ঘিরে ধরে না, পেঁচিয়ে ধরে না। কিন্তু এই যে বাটপাড়িগুলো করলে, এইগুলো করলেই তো আসলে আমাদের মনে প্রশ্ন জাগে যে এগুলো কি শুরু করলেন, হ্যাঁ কথা দিয়ে কথা রাখেন না কেন, হ্যাঁ মুনাফিক যে, মুনাফিক মানে হচ্ছে যে কথা দিয়ে কথা রাখে না। বললেন লাইভ করা ছেড়ে দেবেন, আপনাকে ভুল দেখানো হইলো, হ্যাঁ আপনার আপনার চোখে আঙ্গুল দিয়ে আপনাকে দেখানো হইলো যে ব্যাখ্যা গ্রন্থে লেখা আছে যে দাসীর সাথে জোর করে সহবাস করা যাবে না, চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিল। এখন আপনি লাইভ ছাড়তেছেন না, আপনি সেই লাইভে আসছেন, আপনি সেই বাটপাড়িগুলো করছেন, সেই গালিগালাজ করছেন, ঠিক আছে। এইসব লাইভ ভাই মানে নিয়ে কথা বলতেও মানে রুচিতে বাধে। এবং দেখেন এসে এই যে কি মানে প্রত্যেকটা লাইভ, আমি তো লাইভই শুনতে পারি না। হ্যাঁ আমি যখন বাসার মধ্যে থাকি একটু সাউন্ড দিয়েও আমি লাইভটা শুনতে পারি না ওদের লাইভ। এই দুই মিনিট পর পর পাছা পুছা কি কি কথা বলা, হ্যাঁ মানে এগুলো ভাই এইসব এই এখানে যে ওপেন স্টেজে যে একটা রেপুটেশন আছে, যে একটা সুনাম আছে, একটা খ্যাতি আছে, এখানে একটু পর পর যদি এরকম এই যে অশ্লীল কথাবার্তা বলা লোকের কথাগুলো আসলে আসে, তাহলে মানে আমি জানি না দর্শকরা কিভাবে নেবেন। এই জন্যই অনেক দর্শকরা আসলে কমেন্ট করছেন, তো তাদের কাছে আগে থেকে ক্ষমা চেয়ে নেবেন। আর কিছু দর্শক আসলে উল্টাপাল্টা কমেন্ট করছেন না আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়েও, সেগুলো একটু মানে ডিলিট করে দিয়েন, ব্যান করে দিয়েন। তো জি ভাই, আমি রায়হান ভাই আমি একটু বিদায় নিতে চাচ্ছি। আমাদের আমি থাকার কারণে আমার আমাদের এখানে অনেক ভাইয়েরা কোনো কথা বলতে পারছে না হয়তোবা। এজন্য বিদায় নিলে হয়তোবা ভালো করে কথা বলতে পারবে। জি, রায়হান ভাই।
আচ্ছা জি হাফিজ ভাই ধন্যবাদ। আচ্ছা হ্যাঁ, আমাদের সাথে ফার্স্ট এখানে যুক্ত হয়েছিলেন। আচ্ছা হ্যাঁ, আচ্ছা যাই হোক, আমরা অনেকগুলো টপিক রয়ে গেছে এবং অনেকে যুক্ত হয়ে গেছেন আমরা।
আচ্ছা, রায়হান ভাই, হাফিজ হাফিজ ভাই কি চলে গেছে? তাহলে হাফিজ ভাই থাকা অবস্থায় আমি।